আপা আপনাকে আপা একটু ফোন দিছি একটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়ত মোহনগরে আপা যারা আছি এমদুত ভাই নীতি আমরা মিডল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কাংবাঙ্গি চরে বা কে আপা সকল নিটকন মিত্র আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি কিছু সামান জি আপা এখন দুটো এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লীগ যুবলীগ আমি যেহেতু রোগ পাড়ি আপা সহায়তা করতেছি কারণ আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু কুসানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না জি আপা আর পরে হবে জি আপা আর আব্বা ওই যে আইনজীবীরা আপু দাঁড়াতে পারতেনা আব্বা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আবা তাহলে তো আব্বা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে পারেনা সেখানে

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তুমি নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

বাথায়ও কি গ্যাস কথা বলেরা জি বাবা এটা তো নিউজ তো আপনারা দেখেন না আপা স্যার আপা আপা কষ্ট লাগে আপা আপা আপনি জি মিডিয়ার দের কি আপত্তি দিয়ছেন আপা এই মিডিয়া গুলো আমাদের কাজ করে না আপা কেউ সত্য বলেন আপা আপনাকে কই যাব আপা আপনি আছেন আপা আল্লাহর উপর ভরসা রাখूंगा আপা আপনি যতই থাকেন আপা আমরা আছি আপা আমরা আসি আপা আপনার জন্য আপা না না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাঁচা কাঁচা আছে জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

একটা সহস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার মৃত যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণের কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আব্বা ওইটা ওরা প্রচার করে না করলে তাতে কিচ্ছু আসা যায় না এর সাথে মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা মানুষ তো আপা দেশের মানুষ বুঝতেছে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর মহাজর বৈশে এখন আমাদেরকে তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে বড় হয়েছে শুধকর একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা বলতে না যে যে ওরা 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 কষ্ট পাচ্ছে কারণ তো যে আন্দোলনে গেছে তখন আমরা দিয়ে ধরবো কেন গেছিলি এখন স্বীকার করতে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন রাতা আপনি যে পরিশ্রম করছেন আপা

এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিডিটেরগুলো আছে আপা এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিডিটেরগুলো এসে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা সব জি দিয়ে चुकी জি যে সিদ্দিক ভাইকেও আপনি বুলা দিয়ে ረপা যেটা সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাব হইবে করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাকটিভ আছে আপা সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পড়াই দিচ্ছে জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজ দিয়ে দিন রাখ আপনি যখন নিজ দিয়ে দিন তখনই তখন আপনার যে যেয়ে ওদেরকে গুছানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা